এই বাগান বিলাসের যেসব গাছগুলো আমরা দেখছি তাদের সত্যি যত দিন যাচ্ছে তত যেন ফুল নতুন নতুন করে নতুন রং, এক একটা গাছে নতুন নতুন রং ধরতে শুরু করেছে। আর সেই নতুন রং যেগুলো ধরছে সেই রং ধরার দেখুন রং কত সুন্দর, কত প্রমিনেন্ট কালার এখন চলে আসছে। একদম ফুল ধরা আদারনা গাছ এখানে দেখতে পাচ্ছি, এমাস পেরাক একদম ফুলে ভর্তি হয়ে রয়েছে। দূরে ওই পাশে আরো কিছু বেশ কিছু গাছ দেখবো, যেগুলো হচ্ছে এখানে রুটেড গাছ রয়েছে, আমাদের ওয়াজিদ আলিসা রেড, এটা রয়েছে থিমা ইয়েলো। আপনারা অনেক ভিডিওতেই আমাদের কাছে অনেক সময় দেখেছেন, কিন্তু বারে বারে একটা কথা বলেন, ওখানে গাছ কিনতে যাব কি, ওখানে তো কোনো ফুল থাকে না গাছে, ভালো ফুল ধরা গাছ পাওয়া যায় না। আর এই আপনাদের এটা অ্যাজ কমপ্লেনই যদি লঞ্চ করা হয় আমাদের ভিডিও, আপনার ভিডিওর মধ্যে, কিন্তু আমরা সেই চেঞ্জেসের জন্য বারবার জানিয়েছিলাম যে গাছে ভিডিও হচ্ছে, ভিডিও কিন্তু ফুল লোকে দেখতে পাচ্ছে না, ফুল দেখতে চায়। আর সেই আপডেশন নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে যদি দেখতে পুরো সঙ্গে থাকেন আপনারা দেখতে পাবেন নতুন নতুন যে গাছগুলো এখন আসছে বা যেগুলো রেডি হয়ে রিপোর্টেড হয়ে আবার রেডি হচ্ছে, সেই ধরনের প্রচুর ফুল ধরা গাছ একদম ডাইরেক্ট। নামটি আর বললাম না, নামটি আপনারা এই ভিডিও সঙ্গে যে থাকবে তার কাছ থেকে জেনে নেবেন। ক্যামেরায় কে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই অর্কিড Garden এ আমরা বারবার যে এর আগের যে ভিডিওগুলো, বারবার ঠিক বলতে চাই আমি, ইন the sense আগের যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওতে গাছের ফুল আসছে সেরকম দেখিয়েছি, বা ছোট গাছ ছয় ইঞ্চি গাছ, এখন কিন্তু দশ ইঞ্চিতে রেডি গাছ একদম ফুলে ভর্তি। আমি নীলাদ্রি দেউটি, নীলাদ্রির কাছ থেকে জানতে চাইবো যে এই গাছগুলো ঠিক আমাদের চোখের অগোচরে কিভাবে গাছগুলো বেড়ে উঠে এত সুন্দর গাছ তৈরি করে ফেললো, আর সেই গাছগুলো এখানে আরো আরো কত রকম ভ্যারাইটি এখানে পাওয়া যেতে পারে বা এরকম ধরনের গাছ সম্ভার।
এই ধরনের গাছ খুব বেশি ভ্যারাইটি করা যায়নি, যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদারনা আছে, আর তেমনই এখানে আছে থিমা ইয়েলো, আর এখানে আছে ইমাস পেরাক, আর ওয়াজিদ রেড কিছু গাছ আছে। এরকম অল্প কিছু ভ্যারাইটি বড় গাছ করা গেছে, কারণ মানে একেবারে সিজনের শেষ অবধি সমস্ত স্টক রাখা যায়নি। তেমনই এখানে আর একটা খুব সুন্দর ভ্যারাইটি আছে, এটা বিগোজেস গ্রিন লিফ। গাছগুলো প্রত্যেকটি ঝাড় ঝাড় এবং সম্পূর্ণ প্রায় গোল টাইপের, প্রায় সেমি রেডি বলা যায় আপনাদের শখের ছাদ বাগানের জন্য। রিপোর্ট করে দিলেই গাছগুলোতে আবার নতুন করে ফুল চলে আসবে এবং রেডি।
বা পাশে ওয়াজিদ রেড আছে, এগুলো ফুল সময়।
ওয়াজিদ জ্যোতির এই যে ভ্যারিগেশন যেটা আসে অ্যাকচুয়ালি প্রজাপতির মতন দেখতে লাগে, এই সবে মনে হয় শুরু হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে। আর এই সময় কালারটা একটু পার্পলিশও আসে, গরমে জেনারেলি কালারটা আরেকটু ডার্ক রেড আসে, এখন যে কালারটা একটু পার্পল ভেসা লাগে।
এগুলো সব তো আদার না, এমনি নর্মাল আদার নাই ভ্যারাইটি এগুলো তো।
হুম, নর্মাল আলাদা না, তার মধ্যে এই কালারগুলো একটু আলাদা এসছে, একটু ডিপ লাল এসছে এই গাছগুলোতে। আর আধার নাম এটা ওয়াটারমেলন কিস।
আর এই যে ছোট গাছ, এখানে কি মিক্স কিছু আছে নাকি?
হ্যাঁ, এগুলো এখন মানে মোটামুটি আহ যাবে আর কি, সেই জন্য রেডি হচ্ছে।
মানে এরকম গাছ আরো স্টকে রয়েছে,
খুব বেশি দিনের জন্য নয়, খুব সীমিত সময়ের জন্য। আর এখন হোলসেলের অর্ডারের প্রেশার আছে, তাই জন্য খুব তাড়াতাড়ি এরকম গাছ নিতে হলে আসতে হবে। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা খুব ইউনিক একটা ভ্যারাইটি। গাছটির নাম হচ্ছে লিউমিনাস। অল্প কিছু সংখ্যক গাছই রেডি আছে এবং ছোট অবস্থাতেই দেখুন, খুব ছোট অবস্থাতেই ফুল আসা শুরু হয়েছে। শীতকালে এর থেকে বেশি গাছ গ্রোথও নিচ্ছে না। তো এটি এখন আমাদের কালেকশনে আছে, আপনি চাইলে পেয়ে যাবেন।
মানে খুবই অল্প স্টকে।
হ্যাঁ, খুবই অল্প। এখানে আর একটা নতুন ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গ্ল্যাবরা হোয়াইট বা গ্রিন অ্যাপেল, যেটা জানেন আমরা সবাই মানে মোটামুটি জানি, তার গোল্ডেন ভার্সন। এই ভ্যারাইটিটির নাম হচ্ছে লেডি ফে, এই নামেই কালেক্ট করা।
লেডি ফে,
হ্যাঁ, এফি। তো লেডি ফে এরও এর আছে মোটামুটি চারা। এটা নতুন ভ্যারাইটি হলেও বেশ আহ সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই গাছটি নিজের সঙ্গের মধ্যে। হ্যাঁ, এই ভ্যারাইটিটি এবছরের আমার মনে হয় নতুন ভ্যারাইটিগুলোর মধ্যে সব থেকে সুন্দর একটি ভ্যারাইটি। আপনারা সবই জানেন কোনটার কথা বলছি, গোল্ডেন বাটার কাপ। এর পাতার কালার যেমন অদ্ভুত সুন্দর হয়, একদম হলুদ, তার উপরে পার্পল কালারের ফ্লাওয়ারিং আসে। আমার মনে হয় বাটার কাপ যারা কালেকশন করেও ফেলেছেন তাদেরও উচিত একবার গোল্ডেন বাটার কাপ কালেকশন করার কথা ভাবার। আর খুব সীমিত সংখ্যায় আমাদের কাছে চারা এই মুহূর্তে স্টকে আছে। এখানে একটি অদ্ভুত ভ্যারাইটি আপনাকে দেখাবো, ফুল হয়ে আছে, নাম হচ্ছে পেড্রো গ্রিন লিফ। এও খুব অল্প সংখ্যায় আমাদের কাছে স্টকে আছে এখন, আপনারা চাইলে আপনাদের।
প্রচুর ফুল ফোটে এটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর গোল্ডেন পেড্রোর মতোই Flower টা সেম হয়, বাট পাতাটা সবুজ। তো আপনাদের সবারই এই ভ্যারাইটিটি এক পিস করে কালার কালেকশন করে রাখা উচিত। ভিরা ডিপ পার্পল আপনারা সবাই জানেন, এই ভ্যারাইটিটি হচ্ছে ভিরা ডিপ পার্পলের ভ্যারিগেটেড। যেমন পাতা ভ্যারিগেশনটা খুব সুন্দর, তেমন এটা ব্লুমিংটাও খুব সুন্দর করে। তো আপনাদের উচিত এই ভ্যারাইটিটি একটি কালেকশনে রাখা, এবং এটি একটি সাধ্যের মধ্যে খুব বেশি এক্সপেন্সিভ নয় ভ্যারাইটিটা। আর একটি দেশীয় ভ্যারাইটির ব্যাপারে আপনাদেরকে দেখাবো, যে ভ্যারাইটিটা এই নতুন ভ্যারাইটির মাঝখানে অনেকটা বেশি মানে আর কি হাইলাইটেড হয় না, বাট খুব সুন্দর একটি ভ্যারাইটি, আমার খুব পছন্দের। এই ভ্যারাইটিটির নাম হচ্ছে বিশাখা।
এও ফুল সহ চারা আপনারা পাবেন নিজেদের কালেকশনে যদি চান। আর যতক্ষণ মোটামুটি আপনার মানে সিজন চলতে থাকবে এই ভ্যারাইটিটা কিন্তু ব্লুমিং দিতে থাকবে কন্টিনিউয়াসলি, রিপিটেড ব্লুমার।
স্টক থাকছে।
এটা এই যে প্রচন্ড পরিমাণে ফুল হয়ে আছে ভ্যারাইটিটা। অনেকটা গেস করতে পারবে কি ভ্যারাইটিটা?
আর গ্ল্যাবরারি কোনো কিছু
গ্ল্যাবরা পার্পল। তার থেকেও খুব ইন্টারেস্টিং ভ্যারাইটি যেটা, সেটা হচ্ছে এই ভ্যারাইটিটা। এর এক একটা ফুলের সাইজ আমি সবাইকে দেখাবো এবং কালার।
সাইজ আর কালারও সত্যি একদম অপরূপ সুন্দর।
কিন্তু আপনারা জানলে অবাক হবেন, এটি নর্মাল একটি ভ্যারাইটি বাট কম পাওয়া যায়। এটা হচ্ছে,
হুম, পাইনি আমি এখনো অনেকদিন ধরে খুঁজছি, দেখতে পাইনি এরকম
হ্যাঁ, এটাও আপনারা চাইলে খুব সীমিত সংখ্যায় আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে, আপনি পাবেন। ভ্যারাইটিটির নাম হচ্ছে হাইব্রিড পার্থ। এর ব্লুমিং কিন্তু খুব বেশি হয় যে তা নয়, বাট যখন হয় তখন ফুলটাও যেমন অসাধারণ সুন্দর, তেমন আপনার হচ্ছে ফুলের সাইজটাও প্রচন্ড বড়।
গাছ। আমি এখন হাতে তুলেছি বুঝলি, হ্যাঁ একদমই বুঝতে পারছি না সত্যি ছোট ছোট ফুল, এই ফুলগুলো তো বড় হয় নিশ্চয়ই আরো।
এই ভ্যারাইটিটা হচ্ছে ব্রিজারই একটা ভ্যারাইটি, গ্লজি ব্রিজা। আর যেমন দেখছেন এই সিজনে ম্যাক্সিমাম ছোট গাছেই ফুল আসা, পাতার সঙ্গে সঙ্গে ফুলও আসা শুরু হয়ে গেছে।
এর গ্লসিনেস কি পাতার মধ্যে থাকবে?
ফুলটা একটু ব্রাইট, হুম, পিঙ্কিশ কালারের।
ফুলটা ব্রাইটনেস আছে আরো। এই গাছ আজকে বর্তমানে অনেক রকমের গাছ কিন্তু রয়েছে। এটাও কিছুটা পাতাটা দেখতে পাচ্ছেন বেশ গোল্ড গোল্ডেন একটা ভাব রয়েছে, আর সাদা ফুল। এর আইডিটা কি?
এটা flame white.
Flame white, normal flame white তো।
হুম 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 হুম
আচ্ছা, হোয়াইটের মধ্যে এখন বর্তমানে কতগুলো মোটামুটি এ পাওয়া যাচ্ছে, ভ্যারাইটি পাওয়া যাচ্ছে?
ভ্যারাইটি হোয়াইটের মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে। এই মুহূর্তে আমার কাছে স্টকে যদি বলেন আপনি গ্ল্যাবরা হোয়াইট পাবেন। এখানে আরেকটি ফুল ফুটে আছে এস এস বি হোয়াইট, এটা এর চারাও পেয়ে যাবেন। এছাড়াও আপনার হচ্ছে সেন্ডাই হোয়াইট পাবেন, বা হচ্ছে আপনি ভিরা হোয়াইট পাবেন। এগুলো সবই হোয়াইট এর উপরে কিন্তু হেভি ব্লুমার। এছাড়াও সানস্টোন হোয়াইট পাবেন, বা হচ্ছে আপনার মিস অ্যালিস যেটা বলে সেটাও পাবেন।
আগে তো হোয়াইট দেখলাম, এখানে এবার মনে হচ্ছে ইয়েলোর পালা। শুরুতে কিন্তু ইয়েলো ছিল, আমি থিনা ইয়েলো দেখিয়েছিলাম, সেটা তো অপরূপ কালার। এটা আবার আরেকটা ইয়েলো,
এটা ভ্যারিগেশনের উপরে ইয়েলো ফুল, এটা ভ্যারাইটিটা হচ্ছে স্নো ইয়েলো। এর এরকম সুন্দর চার ইঞ্চি পটে আপনি রেডি পটের চারা পেয়ে যাবেন এই মুহূর্তে, ফুল সহ যতগুলো গাছে ফুল আছে।
রেডি পটেড গাছ।
এর একটা রেড আছে, রেডটাও আপনারা পাবেন।
হুম,
রেডটার ফুল এখনো আসছে, আসা বাকি আছে। তো স্নো রেড, স্নো ইয়েলো দুটোই অ্যাভেলেবল আছে এই মুহূর্তে।
এখানে একটু জিজ্ঞেস করি, এই যে পটের চার ইঞ্চি পটের গাছ, এগুলো Online এ কিভাবে ঠিক যাবে?
এটা তো Online এ সয়েল রিডিউস করে হার্ডেনিং করেই যাওয়া সম্ভব ওই প্রসেস।
আচ্ছা, মানে পট হিসেবে পট সমেত একদমই হবে না,
না না সম্ভব না, কারণ কুরিয়ার চার্জেস অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়। দেখা যায় গাছের দামের থেকে কুরিয়ার চার্জেস বেশি হয়ে যায়।
কুড়ি বেশি হয়ে যায়।
হুম।
বাবা, এতটুকু ডালে একদম তাতেই দেখো ফুল চলে এসেছে।
এই ভ্যারাইটিটা আপনারা সকলেই জানেন কি ভ্যারাইটি, ফুলটা আরেকটু বড় হলে রেকগনাইজ করা যাবে হয়তো। ভ্যারাইটিটির নাম হচ্ছে ব্রিজার রেড।
ব্রিজা রেড, হ্যাঁ,
হ্যাঁ, এখনো রেডি হয়নি চারাটি সম্পূর্ণ দেওয়ার জন্য, এখনো দিন পনেরো টাইম লাগবে, বাট এটাও আপনারা স্টকে পাবেন আপকামিং টাইমে।
চিরকালীন যতদিন আমরা দেখছি আহ এ তার মধ্যে একটি অন্যতম গাছ, মানে বোগেনভিলিয়া যত গাছ করুক, যতই আমরা নতুন আসুক, পুরোনোকে মনে হয় একদম সেই ওল্ড is গোল্ডের মতন। এটা সেই আমি কি বাটার কাপ দেখছি তো,
হ্যাঁ, এটা বাটার কাপ রুটেড, খুব সীমিত সংখ্যায় চারাগুলি আছে, তাই ছোট অবস্থাতেই বেরিয়ে যাচ্ছে। আপনারা যারা রুটেড বাটার কাপ কালেক্ট করতে পারেন চান, তারা খুব শীঘ্রই যোগাযোগ করুন, কারণ চারাগুলো রেডি হওয়ার আগেই পুরোপুরি বেরিয়ে যাচ্ছে আর কি। এই চারাটা দেখছেন খুব ওয়েল এস্টাবলিশ হয়ে গেছে, জাস্ট ফ্লাওয়ারিং আসবে। এই ভ্যারাইটিটা সারা বছর খুব কম পেয়ে থাকি, কারণ গ্রাফটেড এই ভ্যারাইটিটা আমরা করি না জেনারেলি। ভ্যারাইটির নাম হচ্ছে রে ফিশ। আর রে ফিশটা স্পেশাল এই জন্যই যে হলুদ রঙের যে কোনো ভ্যারাইটি আমাদের অ্যাভেলেবিলিটি স্টকের মধ্যে খুব কম পাওয়া যায় আর কি।
মানে যত রকম টাইনি ফুল আছে তার মধ্যে এটাই মনে হয় একটা মনে হয় আছে, খুবই খুব স্মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বা হচ্ছে আপনার আহ ফাতিমা ইয়েলো, ফাতিমা পিঙ্ক, এগুলো একটু ছোট সাইজের ব্র্যাক হয় ফুলের। এটা অর্জুনের চারা।
অর্জুনা বা এই গাছগুলো কিন্তু একদম ম্যাচিওর পুরো চারা, রুটেড ম্যাচিওর
হ্যাঁ, ম্যাচিওর এবং পটেড প্লান্ট এখানে আপনারা পাবেন। এই ভ্যারাইটিটি আমার পার্সোনালি খুব অপেক্ষা করে থাকি আর কি, কবে এই ভ্যারাইটিটা সেলের জন্য অ্যাভেলেবল হবে, কারণ কাস্টমারদের প্রচুর এনকোয়ারি থাকে এই ভ্যারাইটিটার ব্যাপারে। আজ থেকে দু তিন বছর আগেও যখন এত নতুন ভ্যারাইটি ছিল না মার্কেটে কম্পারেটিভলি, তখন এই ভ্যারাইটিটি খুব ইজিলি পাওয়া যেত, কিন্তু এখন এটা পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে গেছে। খুব অল্প সংখ্যায় আমাদের কাছেও রেডি আছে। ভ্যারাইটিটির নাম হচ্ছে ব্লুবেরি আইস।
ব্লুবেরি আইস,
হ্যাঁ, যদি আপনারা আপনাদের কালেকশনে করার থাকে তাহলে আপনারা তাড়াতাড়ি এসে কালেক্ট করতে পারেন। এরকমই আরো একটা দুটো ভ্যারাইটি আমরা দেখাবো, যে ভ্যারাইটিগুলো আপনাদের কালেকশনে থাকা উচিত কিন্তু হয়তো নেই। যদি না থেকে থাকে তাহলে সত্বর যোগাযোগ করে কালেক্ট করে নিয়ে যান।
মানে এগুলো রুটের স্টক সবই একদম
হুম, হ্যাঁ, রুটেড গাছ।
রুটের একদম সব পাওয়া যাচ্ছে। বাহ, এই একটা খুব ভালো ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি ফুল রয়েছে।
এই ভ্যারাইটিটির নাম হচ্ছে ফ্লাইবেটস। এর মধ্যে প্রচন্ড সুন্দর কালার্স আসে বিভিন্ন রকম একই গাছে। চিত্রাস গ্রুপেরই একটা ভ্যারাইটি, বাট ফুলটা মানে একটু বেশি সুন্দর আর কি চিত্রা অন্যান্য ভ্যারাইটি থেকে।
আগের যে ভ্যারাইটিটা দেখলাম পাতা কিন্তু মোটামুটি সিমিলারই দেখছি, একই গাছ নাকি?
না, এটা রোমা ভ্যারিগেটেড। এই ভ্যারাইটিটাও আমরা খুব বেশি একটা বেশি গ্রাফটিং এ প্রোডাকশন করি না, তার জন্য সারা বছর অ্যাভেলেবেল থাকে না, এখন সীমিত সংখ্যায় অ্যাভেলেবেল আছে।
পাতাটা আবার রেডিস একটা ভাব রয়েছে দেখছি।
হ্যাঁ, কারণ রেডিশ বা পিঙ্কিশ একটা টাচ আসে পাতার মধ্যে।
এটাও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন, খুবই অল্প সংখ্যায় এটাও অ্যাভেলেবল আছে।
পার্সোনাল
এই ভ্যারাইটিটা আমি পার্সোনালি অভিজিৎকে রিকোয়েস্ট করবো একটু ক্লোজে এসে পাতার ভ্যারিগেশনটা দেখানোর জন্য, কারণ এই ভ্যারাইটিটা খুব পছন্দের একটা ভ্যারাইটি। আপনার গ্রাফটিং এ সারা বছরই পান এটা। পার্সোনা বর্নিও এখন রুটেরও অ্যাভেলেবেল আছে, সেটাও মানে খুব অল্প সংখ্যায় আপনারা চাইলে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এবং গাছগুলো আপনি দেখবেন যে যথেষ্ট হেলদি কন্ডিশনে, পটেড কন্ডিশনে আছে। মোটামুটি ফেসবুকে বোগেনভিলিয়া যারা চেক করতে থাকেন তারা সবাই এখন টুকটাক জানেন একটি নতুন ভ্যারাইটির ব্যাপারে। এটা ইউক্রেনিয়ান ভ্যারাইটি একটা, নাম হচ্ছে ল্যাট্রেশিয়া। তো ভ্যারাইটিটা রিসেন্টলি আমাদের কাছে কিছু রুটেড চারা আছে অল্প সংখ্যায়, এটাও আপনারা পেতে পারেন রুটেড ফর্মে।
ফুলের কালারটা ঠিক কিরকম?
অরেঞ্জিশ কালার এবং প্রচন্ড বেশি ব্লুমিং হওয়ার জন্য ফেমাস। আমি অভিজিৎদাকে বলবো ইনসেটে ভিডিওটা প্লে করার সময় ছবিটা অ্যাড করার জন্য।
ছবিটা অ্যাড করা আছে ডেফিনেটলি। এই আজকে যে ভিডিওটি আপনারা দেখছিলেন, দিনের বেলা থেকে শুরু করে সন্ধ্যের মুহূর্তটার একটা অপেক্ষা ছিল মাত্র। এই অপেক্ষাটা কেন? তার কারণ হচ্ছে একটা সন্ধ্যের পরিবেশ, একটা সৌন্দর্য। আর আমরা তো মোটামুটি এই জায়গাতে আসা যাওয়া করি বা বসে দেখতে পাই, সেই জায়গাটা একটুখানি অন্ধকারের থেকে কি ধরনের ঠিক লাগছে বর্তমানে, সেটা নিয়ে আপনাদের আগেও বলেছিলাম আমি দেখাবো, আর সেটা একটুখানি বাকি ছিল, সেই বাকিটাও মোটামুটি পরিপূর্ণতা পেয়েছে। আমি আজকে নীলাদ্রিবাবুর কাছে জেনে নেব, নীলাদ্রিবাবু ঠিক ফিউচার যে পরিকল্পনা, এই গাছপালার যেগুলো রয়েছে, নতুন গাছপালা এডিশন তো রোজকার রোজ নতুন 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 নতুন, মানে প্রচুর পরিমাণে বোগেনভিলিয়ার যে গাছগুলো আমরা নিচ্ছি রেয়ার থেকে অতি রেয়ার, বা প্রচুর ভ্যারাইটি যেগুলো রয়েছে যেটা হারিয়ে যাচ্ছে, তার মধ্যে একটা আমরা হয়তো খুঁজে পেয়েছি এবছর, আমরা বাগানে যেটা দেখলাম, যেমন একটা গাছ বিলুপ্ত প্রায় বলতে পারেন, কেন ও জিনিসটা বলেছে, বিশাখা বলে যে গাছটি, আরো দু একটা গাছ খুব রেয়ার গাছ, একদম লাস্টে ভিডিও দেখবেন শেষের আগের দিকে দেখতে পাবেন, এই গাছগুলো সব জেনারেলি নাম শোনা যায় না, সেটি কিন্তু পান আপনারা অর্কিড Garden এ। বাকিটা আমি নীলাদ্রির কাছে জানতে চাইবো ঠিক পরবর্তী কি ধরনের গাছ আরো।
দেখুন, সব ক্ষেত্রে যে সব ভালো ভ্যারাইটি আমরা করতে পারছি সেটা নয়। যেমন আমার পার্সোনালি খুব পছন্দের একটা ভ্যারাইটি গোল্ডেন সামার সিরিজটা। গোল্ডেন সামারের তিন চারটে কালার আছে, golden summer white, golden summer light purple, golden dragon যেটা বলে, যেটা অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, গোল্ডেন সামার ট্রাই কালার আর গোল্ডেন সামার পার্পল যেটা নর্মাল ডিপ পার্পল কালার। এই ভ্যারাইটিগুলো কিন্তু এক্সেসিভলি খুব ভালো ব্লুম করে এবং তার মধ্যেও গোল্ডেন সামার হোয়াইটটা খুব এক্সেপশনাল একটা কম্বিনেশন।
গোল্ডেন সাম্বার হোয়াইটের ভ্যারিগেশন এবং তার সঙ্গে ফুলের কালার বা ব্লুমিং রেশিও, ব্র্যাক্টের শেপ সবটাই অতুলনীয়। আমরা চেষ্টা করছি আগামী দিনগুলোতে এইসব ভ্যারাইটিগুলো যাতে কালেকশনের মধ্যে রাখতে পারি একটা জায়গার মধ্যে, যাতে কাস্টমার এসে তাকে বিভিন্ন জায়গায় কালেকশনের জন্য খুঁজতে না হয়। যতগুলো ভ্যারাইটি আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা দেখতে পাই, কেউ কেউ বলেন তিনশো, কেউ কেউ বলে চারশো বা পাঁচশো, whatever the number is, সমস্ত ভ্যারাইটিগুলো একটা জায়গায় যাতে আসে সেটাই আমাদের এবছরের প্রচেষ্টা, এবং কাস্টমারকে যাতে আরো ভালো গাছ দেওয়া যায়। আমাদের পার্টিকুলারলি Orchid Garden Nursery, আমি কোনো নার্সারির ব্যাপারে খুব একটা মানে অ্যানালিসিস করতে যাব না। আমাদের সব থেকে বড় সমস্যা, আমরা রেডি গাছ কাস্টমারদের কম দিতে পারি, কারণ আমাদের মানে সার্কুলেশনটা একটু ফাস্ট হয়।
মানে গাছ তৈরি হওয়ার আগেই মনে হচ্ছে সেল আউট হয়ে যায়,
হ্যাঁ, একদম রেডি হওয়ার আগে সেল আউট হয়ে যায় এবং মানে আমরাও কাস্টমার ডিমান্ডের প্রেশারে সেই গাছটা ছাড়তে বাধ্য হই। বাট আমরা রিপ্লেসমেন্ট প্রোভাইড করি কাস্টমারদের, সেটা সবাই জানেন, ওটা নিয়ে তো কোনো কোয়েশ্চেন নেই। সেটা এবছর আমরা চাইছি একটু রেডি গাছ কাস্টমারদের, একটু বড় গাছ, একটু বেটার কোয়ালিটির গাছ, দামটা আর একটু রিজনেবল করে যাতে কাস্টমারকে দেওয়া যায়।
এবং প্রোডাকশনটা বাড়িয়ে সেই জায়গায় এটা করার চেষ্টা
হ্যাঁ, মেকআপ করার চেষ্টাটা আমরা করছি, গাছটাকে আর একটু হেলদি করে দেওয়ার, যাতে কাস্টমাররা আলটিমেটলি তাদের মানে একটা গাছ শখের যখন কিনে নিয়ে গেলেন বা অনলাইনে অর্ডার করলেন, তারপর সেই গাছটা মরে যায় যখন, তখন তাদেরও খারাপ লাগে।
ডেফিনেটলি
সেই প্রবলেমগুলো যাতে কম হয় ভবিষ্যতে আগামী দিনগুলোতে, এবং আরো ভ্যারাইটি যাতে আমরা ইন্ট্রোডিউস করতে পারি, ইন্ডিয়ান ভ্যারাইটি, শুধু ইম্পোর্টেড নয়, ইম্পোর্টেড গুলো তো আসে যখন একটু প্রাইস রেঞ্জ হাই থাকে, সবাই সেটা বাজেটে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। এরকম অনেক ইন্ডিয়ান ভ্যারাইটি আছে যেগুলো আমরা, যেমন অমিতাভ মুখার্জি স্যারের আইডিগুলো চাই অনেকে, আমরা সবসময় অ্যাভেলেবল করতে পারি না, কারণ পার্টিকুলারলি সেটার প্রোডাকশনের কিছু ইস্যুস রয়েছে, সেগুলো চেষ্টা করছি আমরা যে যাতে মোটামুটি সারা বছর অ্যাভেলেবেল রাখা যায়। ফায়ার ওপাল রুবি ফ্লেম
সারা বছরই একটা চাহিদার জায়গা।
সারা বছরই চাহিদার জায়গা থাকে, কিন্তু আমাদের অ্যাভেলেবল থাকে না, সেটাও যাতে অ্যাভেলেবল হয় সেইটা। এবং সর্বোপরি একটু রেডি শেপের গাছ যাতে দেওয়া যায়, মানে সেই জায়গাতে তার যে রিকোয়ারমেন্টটা সেটার জন্য আমাদেরকে অলরেডি অনেক এফার্ট পুট করতে হচ্ছে, কারণ সেরকম বাল্কে প্রোডাকশন করতে হচ্ছে, শীতকালে এমনি ড্যামেজেস বেশি হয়। তো অলরেডি আমরা সেটার পিছনে লেগে আছি, আমরা শুধু এই সিজনটা নিয়ে ভাবছি না, সিজন তো ফেব্রুয়ারি মার্চ, তারপর শেষ, আর তার পরবর্তীকালে সারা বছর বর্ষাকালে একটা গাছ নিয়ে যাতে কাস্টমার সেরকম হার্ড এন্ড গাছ পায় যেটা ওপেন এরিয়াতেও রাখতে পারবে, হ্যাঁ, তো সেইটা আমাদের চেষ্টা থাকবে।
হুম
তার সঙ্গে সঙ্গে আইডিটা সঠিকভাবে দেওয়ার তো আমরা চেষ্টা করি, এ নিয়ে আশা করি খুব একটা মানে কোয়েশ্চেনেবল কিছু হবে না। অলরেডি আমরা যেভাবে মানে আমাদের নার্সারিটা রান করি সেটা আরো যাতে কমপ্লিট, আরো যাতে পারফেক্ট হয় সেটা চেষ্টা করব। আর এছাড়া অর্কিডটা নিয়েও এবছর আমাদের অনেক প্ল্যানিং আছে, অর্কিড নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা আছে, কারণ অর্কিডের মার্কেটটা এখনো পর্যন্ত যেরকম আছে, আমার পার্টিকুলারলি মনে হয়েছে সেই মার্কেটটা আর একটু বেশি বেটার করা যায়, কাস্টমারদের আর একটু বেটার গাছ প্রোভাইড করা যায়, এবং সেটা আমাদের চেষ্টা থাকবে।
এখান একটা একটু ইন্টারাপ্ট করে একটা কথা জিজ্ঞেস করছি, অনেকেরই এটা বড় কোশ্চেন, নামটা Orchid Garden Nursery, কিন্তু অর্কিডের তুলনায় বোগেনভেলিয়াটা হঠাৎ করে ভাস্ট হয়ে গেল, মানে অনেক প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া চলে এলো, অর্কিড নেই।
হুম।
এটার উপর যদি একটু দৃষ্টিপাত করে।
দেখুন, বিষয়টা হচ্ছে স্টার্টটা হয়েছিল Orchid Garden Nursery অর্কিড দিয়েই, তো কোনো প্ল্যান ছিল না অ্যাজ সাচ বোগেনভেলিয়া করবার। বাট then আমি আর আমার এক বন্ধু দুজনে মিলে আমরা একদিন ডিসাইড করি আমরা কিছু ভ্যারাইটি বোগেনভেলিয়ার ইম্পোর্ট করব। তো তার আগে কিছু করতাম যেগুলো লোকালি পাওয়া যেত, লাইক মানে গোল্ডেন সানশাইন, চকলেট ব্রাউন, এসবগুলো।
থিমা যেগুলো রয়েছে
হ্যাঁ, না না, ওগুলোর থেকে একটু রেয়ার যেগুলো, হ্যাঁ, যেগুলো আমরা নর্থ ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াতে আমরা পেতাম মোটামুটি, যেমন রেড সেপ্টেম্বর ক্রিস্টিনা অনেক জায়গাতে অ্যাভেলেবেল ছিল, ফায়ার ওপাল রুবি ফ্লেম, ফ্লেমটা না, ফায়ার ওপাল রুবি অ্যাভেলেবেল ছিল।
একটু রেয়ার যেটা, হুম
তো আমরা প্ল্যান করেছিলাম যে কিছু ভ্যারাইটি ইম্পোর্ট করব। আমরা ফার্স্ট কুড়ি বাইশটা ভ্যারাইটি ইম্পোর্ট করবার কথা ভাবি, তার মধ্যে ছটা ভ্যারাইটি আমাদের সেই দু হাজার একুশের নভেম্বরে আমরা অর্ডার করি। ছটা ভ্যারাইটি আমাদের সার্ভাইভ করে, যেগুলো আদারনা, অর্জুনা, ওয়াটারমেলন কেস, ব্রেজা রেড, মহারানী, থিমা রেড, আপনার হচ্ছে মোটামুটি এগুলোই আর কি, পাঁচ ছটা ভ্যারাইটি এগুলো সার্ভাইভ করে। এবং ওইটাই আমার মনে হয় কমার্শিয়ালি ফার্স্ট ইম্পোর্ট করা। এবং মানে আজকের দিনে ম্যাক্সিমাম যে আদারনা বা মহারানী গাছগুলো আপনারা মার্কেটে দেখতে পাচ্ছেন, সেগুলো তারই রিপ্রোডাকশন সামহাও। মানে হয়তো পরবর্তীকালে অন্য কেউ ইম্পোর্ট করে থাকতে পারে, বাট তখনও আমার জ্ঞানের মধ্যে কেউ ছিল না যে আর কেউ ইম্পোর্ট করেছিল। এবং এগুলো আমরা সেল স্টার্ট করি মোটামুটি ধরে রাখুন ওই মার্চের দিকে আর কি, পরবর্তীকালে দু হাজার বাইশের মার্চ।
হুম হুম
হ্যাঁ, তো ফার্স্ট আদারনাটা সেল করা দিয়ে স্টার্ট হয়। বাট আমি এখনো বলবো ওই যে লটের ভ্যারাইটিগুলো ছিল, তার যে এখনো ডিমান্ড, আদারনা, মহারানী, বাটারকাপ না, বাটারকাপ অনেক পরে, ওয়াটারমেলন কিস, ব্রেজা রেড, এই যে ভ্যারাইটিগুলোর যা ডিমান্ড, মানে এটা হ্যাঁ এখনো পর্যন্ত খুব কম এসছে।
মহারানী, বাটারকাপ পরে এসেছে, মানে এদের বিট করার মতন গাছ মনে হয় আসেনি আর।
মানে অবশ্যই ভালো ভ্যারাইটি এসছে, বাটারকাপ এসছে আপনার, বাটারকাপ খুব ভালো একটা ভ্যারাইটি, গোল্ডেন পেট্রো ব্যাম্বিনো খুব ভালো ভ্যারাইটি আপনার হচ্ছে। তারপরে আর এখনকার white panther, pink panther Taiwan, এগুলো খুব ভালো ভ্যারাইটি। বাট ওই ভ্যারাইটিগুলো সম্ভব মানে যেমন ব্লুমিং তেমন Flower তেমন শেপ, আর এখন অনেকটা অ্যাফোর্ডেবলও হয়ে গেছে লোকের কাছে, যার জন্য সবাই মোটামুটি তার নাগালের মধ্যে পেয়ে যাচ্ছে আহ গাছগুলো। আর এখন তো রুটেডও যথেষ্ট পরিমাণ প্রোডাকশন হচ্ছে, তো সেটা আছে।
আর একটা একটা কথা, বোগেনভিলিয়ার যেটা ক্যাটলগ, বহুদিন ধরে এই ক্যাটলগটা দেখছি আমরা Orchid Garden Nursery, সেটা আর তুলে ধরা হয়নি আপনাদের কাছে, এইভাবে কোনো ভিডিওর মাধ্যমে এইভাবে দেখানো হয়নি।
হুম।
যদি একটু ক্যাটলগের উপর মোটামুটি কত ভ্যারাইটি রয়েছে বা ইন ফিউচার,
এই ক্যাটালগটা অ্যাকচুয়ালি আমরা একটা মানে এক্সিবিশন অ্যাটেন্ড করেছিলাম, সেই এক্সিবিশনের জন্য বানানো। এতে খুব বেশি ভ্যারাইটি নেই, একটু তাড়াহুড়োর মধ্যেই বানানো আছে। তো মোটামুটি এটার পিডিএফ ভার্সন আপনি পাবেন, কারণ ফিজিক্যালি মানে প্রিন্টেবল ভার্সন তৈরি করাটা খুব মানে খরচা সাপেক্ষ এই ভ্যারাইটিগুলো, মানে ক্যাটালগটা। তো পিডিএফ ভার্সন পেয়ে গেলে অ্যাটলিস্ট মানে আপনাদের এটা হেল্প হবে যে কি কি ভ্যারাইটি মোটামুটি চলে, যেগুলো আমাদের কাছেও মোটামুটি অ্যাভেলেবেল থাকে যেগুলো, সেগুলো একটা লিস্ট আপনারা পেতে পারেন রেফারেন্সের জন্য যারা কালেকশন করছেন বা কালেকশন করার জন্য ইন্টারেস্টেড।
মানে এগুলো টপ ব্লুমারের মধ্যেই রয়েছে মেনলি।
শুধুমাত্র টপ ব্লুমার না, সব রকম আছে। যেমন আপনার এখানে আপনার হচ্ছে মিস ম্যানিলা আছে, যেটা একটু কম ব্লুম করে বাট ফুলের কালারটা এক্সেপশনাল হয় শীতকালে। তেমনই মিনি ফর্মোসা আছে যেটা খুব ভালো ব্লুম করে, মোনালিসা পিচ বাটিক। তো মোটামুটি ম্যাক্সিমাম আমরা কিছু মিস করে গেছি বা নতুন ভ্যারাইটি অনেক আছে যেগুলো অ্যাড করা নেই। আশা করছি এই জানুয়ারি মাসে এই সূত্রে আরেকটা কথা বলে রাখা ভালো যে মুচির সাথে জানুয়ারি চব্বিশে জানুয়ারি থেকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ তিন দিন ফেয়ার আছে একটা, তো সেখানে আমরাও থাকছি Orchid Garden Nursery. আর স্টল নাম্বার এখনো ফাইনালাইজ হয়নি, হবে শিগগিরই আশা করি। আর সেখানে জন্য আমরা ক্যাটালগটা নতুনভাবে বানাবো, তো এই মাসের শেষে আপনারা মোটামুটি পেয়ে যাবেন, বা স্টলে যদি ভিজিট করেন তাতেও আপনারা মোটামুটি ক্যাটালগের আপডেটেড ভার্সনটা পেয়ে যাবেন। গাছ নেন বা না নেন, আপনাদের মোটামুটি কালেকশনের লিস্টটা ট্র্যাক করার জন্য I think এটা খুব বেশি হেল্পফুল হবে, যে কি কি গাছ আপনাদের আছে, তার ফুলের ছবিটা কি, এটা সার্চ করে বার করা বা প্যাটার্নগুলো বোঝাটা অনেকটা ডিফিকাল্ট হয় অনেক সময় অনেকের কাছেই, তারা চট করে সেটা রেফারেন্সটা মোটামুটি এই ক্যাটালগের মাধ্যমে পেতে পারে।
অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার বুকে একটা বড় Flower শো হতে চলেছে, যেটা চব্বিশ পঁচিশ ছাব্বিশ নীলাদ্রি বলল, জানুয়ারি মাসে, ঠিক সরস্বতী পুজোর পরের দিন শুরু হচ্ছে বিকেল চারটের পরে, মানে চব্বিশ তারিখে বিকেল চারটে থেকে ওপেন হচ্ছে দশটা অবধি, আর অন্যদিন সকাল দশটা থেকে রাত্রির দশটা। আমি লাস্ট আর একটা কোশ্চেন তোমায় করবো, তোমার পছন্দের এখনো পর্যন্ত যত বোগেনভেলিয়া এসেছে তার মধ্যে একটা যদি তোমাকে বেছে নিতে বলি কোনটা আসবে তুমি?
একটাই এইটা তো খুব
এক পিসি যদি বলা হয় ফার্স্ট একটা একদম টপ টপের টপ, সেটা কি বলবে তুমি?
টপের টপ বলে কিছু হয় না পার্টিকুলারলি, কারণ ভ্যারাইটি তো সবই খুব সুন্দর লাগে, আমিও যথেষ্ট কনফিউজ থাকি। বাট মানে কিছু কিছু ভ্যারাইটি আছে, ওরকম ভাবে একটা বলা তো সম্ভব হবে না। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো খুবই এক্সেপশনাল, মানে বিশেষ করে এই শীতকালে তার যা কালার, পাতার যা কালার, যেমন হচ্ছে golden buttercup, golden watermelon, Chitra black.
উম, এছাড়াও আরো আছে যেগুলো হচ্ছে মিস ম্যানিলা, ভ্যারাইটিগুলো সবই খুব সুন্দর, এক্সেপশনাল আর কি কালার। লেডি বার্ড ফুলের কালারটা অপূর্ব সুন্দর। লেডি বার্ড বাটিকে বিশেষ করে লেডি বার্ড নর্মালের থেকে গ্রিন লিফের থেকে ফুলের প্যাটার্নটা একটু ডিফারেন্ট আসে। লেডি বার্ড বাটিক বা হচ্ছে আপনার ফ্লিম, ফায়ার ওপাল রুবি, এগুলো আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না এক্স্যাক্টলি। এই যে মিস ম্যানিলার গাছ এখানে একটা রয়েছে, গাছটা দেখুন গোড়া থেকে ফুল হওয়া শুরু হয়েছে এই ছোট্ট গাছে, কিন্তু গাছটি আপ মানে অ্যাকচুয়ালি হেভি ব্লুমার নয়। হ্যাঁ, কিন্তু যখন হ্যাঁ
শীতের জন্য হেভি ব্লুমার হয়ে দাঁড়িয়েছে, ইভেন তার সঙ্গে পাতার একটা সুন্দর কম্বিনেশন,
পাতার ভ্যারিগেশন সুন্দর এবং এর ফুলটা যদি সামনাসামনি কেউ দেখেন তাহলে বুঝতে পারবেন কালারটা অ্যাকচুয়ালি না অরেঞ্জ না রেড, এটা নিয়নিশ হ্যাঁ ভাব আছে একটা ব্রাইট, যেটা চট করে ক্যামেরার মধ্যে আসে না।
নিয়মিত ভাব আছে,
এছাড়া অনেক সুন্দর ভ্যারাইটি আছে, যেমন ইমাস পেরাক, যদি আপনি ব্লুমিং গাছ দেখেন আপনার সামনে থেকে খুবই পছন্দ হবে। আপনার আদারনা খুবই পছন্দের একটা গাছ হবে, বা হচ্ছে আপনার পার্সোনা বর্ণীয় তাজা পাতার ভ্যারিগেশন যেটা যথেষ্ট ইউনিক। এরকম অনেক ভ্যারাইটি আছে যেগুলো মোটামুটি আপনারা কালেকশনের মধ্যে পেতে পারেন, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেলও আছে
সব রুটেড,
রুটেড। এছাড়াও অনেক ভ্যারাইটি আছে যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, আমরা চেষ্টা করছি অ্যাভেলেবেল করবার, যেমন গোল্ডেন ফেয়ারিটেল বান্ডাও বলে একটা ভ্যারাইটি, যেটা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, বাট আশা করছি ফেব্রুয়ারি মার্চের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং ওটাও একটা অসাধারণ ভ্যারাইটি, যারা হ্যাঙ্গিং এ বোগেনভেলিয়া করতে চান তাদের জন্য খুব ভালো।
অনবদ্য একটি গাছ সত্যি, একদম পুরো ঝুলে থাকে গাছগুলো,
হুম, অনবদ্য। হ্যাঁ, ঝুলে থাকে, না ফুলের কালারটা লাইট পিঙ্কিশ একটা কালার আসে, ব্লুমিং খুব সুন্দর, কিন্তু ততাধিক ডিফিকাল্ট হচ্ছে প্রোডাকশনটা। প্রোডাকশনটা হ্যাঁ, এটা আর একটা নামেও প্রচলিত আছে হ্যাঙ্গিং সফট পিঙ্ক বলে।
খুব সরু সরু ডাল।
ওর এখন গোল্ডেন ভার্সন এবং একটা মিনি ভার্সনও বেরিয়েছে, মিনি ভার্সনটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, তারও ব্লুমিং খুব সুন্দর, ফুলের ব্র্যাকটা একটু ডিফারেন্ট, কিন্তু ব্লুমিং যথেষ্ট বেশি হয়।
যা কথা বলতে বলতে অনেকটা টাইম হয়ে গেল, আর যত বড় ভিডিও করব লোকে শুনতে থাকবে শুনতে থাকবে, কিছু তো রাখি পরবর্তীকালের জন্য।
হুম,
ভবিষ্যতে আবার ভিডিও নিয়ে ঠিক এইরকমই ইংরাজির সঙ্গে একাকী বসে কিছুটা টাইম আবার স্পেন্ড করবো, এই কথা দিলাম। আজকে ভিডিও এত অবধি, পরবর্তী ভিডিও ঠিক দুপুর একটায় অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে। নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।